যদি মহান রব্বুল আলামিন আমারে কবুল করে, আপনাদের দোয়া এবং ভোটে যদি আমি সংসদে যাইতে পারি, আমি আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে পারি, আমার জীবনে যা কামাই আছে, এই যে উপরে আল্লাহ আমি নিচে, আমার এক পয়সা কোনো হারাম কামাই নাই। তা আমি যদি এক সের পানির মধ্যে, এক সের দুধের মধ্যে একশো টাকা পানি দিই, এই দুধটা কি আমার হারাম হয়ে যেত না? তা আমি যদি এমপি হইয়া হেনতে টিয়া মাইরা খাইতে, আমার সারা জীবনের কামাই কি সব কি হইল? হারাম হয়ে গেল সব আমার কিছু। আপনারা এইটুকু আস্থা এবং বিশ্বাস রাখেন, আমি আপনাদের আমানত আপনাদেরকে বুঝাই দিব। সরকার থেকে যত অনুদান পাওয়া যাবে, পাশাপাশি চেষ্টা করব আমার নিজের পকেটের থেকে বইরাও আপনারা কিছু সহযোগিতা করবার লেগে। জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঘোড়া প্রতীকের প্রচারণায় আজকে উপস্থিত আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত এলাকার মুরব্বিয়ান ভাই বন্ধুরা এবং মা বোনেরা, উপস্থিত আমার সাথে যারা সফর সঙ্গী হিসেবে এসেছেন, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখবেন যে এই বিগত পাঁচই আগস্টের চব্বিশের পাঁচই আগস্টের পরে হালুয়াঘাট এবং ধোবাউড়া সহ সারা বাংলাদেশের মানুষ যে নিরাপত্তাটা চেয়েছিল, সেই নিরাপত্তাটা আজকে কোথাও দেখতে পাচ্ছি না। কিছু মানুষ মিলে একটা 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 করে ইউনিয়ন তারা জিম্মি করে রাখে। দরবার করলেও তাদের কথা নিয়ে দরবার করতে হয়, কোনো আইন সালিশ করলেও তাদের সাথে বলে করতে হয়। একজনের জমি আরেকজন দখল করে নিয়ে যাচ্ছে, একজনের গোয়ালি থেকে গরু আরেকজন নিয়ে যাচ্ছে। এই যে একটা অবস্থা শুরু হয়েছে, এই অবস্থায় আমরা কিন্তু হালুয়াঘাটের মানুষ আমরা কিন্তু অভ্যস্ত না, আমরা আমরা এই ধুরাইলের মানুষ কিন্তু অভ্যস্ত না। আমরা শান্তির জন্যই কিন্তু আমরা বসবাস করি। আপনারা যারা এলাকার সাধারণ মানুষ, আপনারা কিন্তু কেউ কারো কাছে কিন্তু ভাত খাবারের জন্য যান না। আপনারা মানুষের কাছে কেন যাচ্ছেন? আপনি ন্যায় বিচারটা পাওয়ার জন্য কিন্তু মানুষের কাছে যাচ্ছেন। আপনারা এরকম একটা সমাজ ব্যবস্থা চান যেখানে আপনার নিজের উপার্জিত পয়সা আপনি নিজে কামাই করে নিজের কাছে রাখবেন, কাউকে চাঁদা দিতে হবে না। আমরা এই এই সাধারণ মানুষকে নিয়ে আমি বিগত বহু বছর যাবৎ কাজ করছি। দুই হাজার দশ সাল থেকে আমি এই হালুয়াঘাট এবং ধোবাউড়ার মানুষের জন্য বিভিন্ন কাজ করতে যেয়ে দেখেছি, যারা এই এলাকার সাধারণ মানুষ, যারা কোনো নেতৃত্ব নেতৃত্বের মধ্যে যায় না, স্বাভাবিক জীবনযাপন করে, তাদের নেতাদের কাছেও চাওয়া পাওয়ার কিছু নাই। তারা কি চায় নেতার কাছে? তারা একটা নেতার কাছে চায় তার বাড়ির এলাকার রাস্তাটা যাতে ঠিক মতন মেরামত হয়, বিদ্যুতের সমস্যাটা যাতে সমাধান হয় ঠিক মতন, পরিষদে গেলে যাতে ন্যায় বিচারটা পাওয়া যায়, থানায় গেলে যাতে পুলিশে হয়রানি না করে, কোনো সাইমসা দৈরা লয়ে যাতে থানা না যাওয়ার লাগে, সরাসরি যাতে থানাটার মধ্যে যাইতে পারে, ইউএনও অফিসে গেলে যাতে কাজটা তার সহজ হয়ে হয়ে যায়। আর কি চান আপনারা? বিশেষ করে আমাদের মা বোনেরা চায় এই হালুয়াঘাট হাসপাতালে যেন প্রাথমিক চিকিৎসা সহ তাদের যে গর্ভকালীন অবস্থায় তাদের যে একটা সিজারের প্রয়োজন, তাদের চিকিৎসার প্রয়োজন, সেই জিনিসটা মা বোনদের দেখছি আমি বেশি তারা চায়। এটা কেউ বলে নাই যে ভাই আমার একটা পাঁচতলা বিল্ডিং করে দিন, আমার একটা মোটর সাইকেল কিনা দিন, আমার একটা প্রাইভেট কার কিনা দিন, এই ধরনের দাবি দেওয়া আমি কেউর মধ্যে দেখছি না। আপনারা নিজের খাই আইন আইসুন, আবার রাত করে দেয় নিজেরটাই খাইবেন, কিন্তু এটা কেউর কাছে খাইবার লেগেও কিন্তু আপনারা বয়ে থাকেন না। কিন্তু এখন দেখবেন প্রত্যেকটা ইউনিয়নেই কিছু কিছু মাতবর গজাইছে। এই মাতবররা তারা সিন্ডিকেট করে, সিন্ডিকেট করে আপনার মতো সাধারণ মানুষের মাথা বেচবার চায় তারা। এই যে সাধারণ মানুষের মাথাটাতে বেচবার চায়, এখন তো পাবলিকও চালাক, মানুষ কিন্তু আর বোকা না, মানুষ কিন্তু এখন চালাক হয়ে গেছে, আগের মতো মানুষ কিন্তু বোকা না। এখন আমনে বয়স্ক মানুষ, আমনে দেওয়া যাইতেছে একজনের বাইলে পড়ে গেছে, আমনের ছেলে বর্তমানে পড়ালেখা করতেছে, সচেতন আছে, সে তার বাবাকে কিন্তু সচেতন করতেছে। এখন এই যে যে মনে করেন মাতবর সাহায্যে প্রত্যেক ইউনিয়নে আটজন দশজন কইরা এরা যে মানুষের মাথা বেচবার চায়, এখন মানুষ চালাক হওয়ার কারণে এরা দক্ষিণ দিক দিয়ে আইলে মানুষ জায়গায় উত্তর দিকে করে দেখে। মানুষ এখন এরা বাইলের ট্যাবলেট খাইতেছে না, সাধারণ মানুষ কিন্তু জাগিয়ে উঠছে। আমি যেই দিকে যাইতেছি মানুষ কয় ভোট চাওয়ার লাগতো না, আমনে লাগে আমি ভোট চাইতেছি। এরম এরম মেলা মানুষের লগে আমার দেহা হইছে না, আপনি দেখছি না জীবনে, আপনার নাম হইনি আপনার লাগে ভোট চাইতেছি। এরকম জায়গা সব জায়গাতে হইতেছে। আমার লগে কোনো এরকম কোনো দেন, তারার লগে হইলো কমিটি, তারার লগে তারার লগে মার্কা, তারা বড় পদের মানুষ, আমার লগে তো কিছুই নাই। আমার লগে আছে কেডা? এই সাধারণ মানুষ, আপনারাই আমার নির্বাচন করতেছে। এই যে মাত্র এক চাষ তুলে তাইলাম, বেটা সারাদিন বলে আমার নামে মাগনা চা খাওয়ায়, বেটার লগে আইসকাই দেওয়া হয়েছে আমার। আমি শুনে আলোচনা করেছি বেটা আজগা পরে আমার একটা ফুলের মালাও দিছে, পরে আরেকজন আরেক মুরব্বীর আমি দিয়া তুই আইছি। তো এই হইলো আমার নির্বাচন চলতেছে। আমি মানুষের কাছে চার লাখ তিরাশি হাজার ভোটার, চার লাখ তিরাশি হাজার, হালুয়াঘাট বারোটা ইউনিয়ন, দুবরা সাতটা ইউনিয়ন, হালুয়াঘাট একটা পৌরসভা, বিশটা যদি ইউনিট আমি ঘুরি, সময় তো নাই, আর সময় আছে দশ বারো দিন, সব জায়গা যাইবার পাইতেছি না। মানুষ কইতেছে আমার এই না আইন, আমার এই না আইন, সব জায়গা যাইবার পাইতেছি না। কয় আপনার লেগে ভোট চাইতেছি আমরা, একটিও খরচ লাগতো না, আপনি খালি আয় আমরা দেখে যাই। আর তারা দিনে রাইতে চেষ্টা করতেছে মানুষের মাথা বেচবার লেগে, মানুষের তার কাছে কিন্তু যাইতেছে না।
আপনারা আরেকটা জিনিস সতর্ক করে দেওয়া যায়, নির্বাচন উপলক্ষে তারা বিভিন্ন সময় বিভিন্ন বক্তৃতা দিছে। আমি দলের বিরুদ্ধে নির্বাচন করতেছি, দল আমারে বহিষ্কার করবো, এটাই স্বাভাবিক। এর লিগে দলের বিরুদ্ধে আমার কোনো কথা নাই। আমি দলের বিরুদ্ধে গেছি কারোর লাগে? আপনারা লেগে তো গেছি নাকি বলে? আমি স্বতন্ত্র ইলেকশন করতেছি, দল আমার বহিষ্কার করে দিছে, আমার কোনো আপত্তি নাই। কথাটা হইলো, তারা এতদিন কইছে যে না, অমুক তারিখের পরে কিন্তু আর থাকতো না, অমুক তারিখের পরে কিন্তু আর থাকতো না। শেষে কইছে আরে মার্কা কিন্তু দিত না, পরে কইতেছে আবার বয়াই দিয়াম। পরে কতদিন কইছে সালমান উমরের লগে যারা রাজনীতি করবো এরা পুলিশ দিয়ে ধরাই লয়ে যায়। কি এ আলাপ হইছে না? একটা লোকেরও ধৈর্য নিছে পুলিশে। এরা এই ফাঁকা আওয়াজ কে লিগে মানে মানুষের ডর দেখাইবার লাগে। এর কয়দিন পরে আবার কোয়া শুরু করছে বুট কেন্দ্র দল করে আনবো, বুট যতই দেখ লাভ হইতো না, বুট কেন্দ্র দল করে আনবো। আমি আপনাদের কাছে বলে যাইতেছি, আমি যেহেতু স্বতন্ত্র নির্বাচন করবাম, আমি আইন শৃঙ্খলা সকল বাহিনীর সাথে আমি কথা বলছি যে নির্বাচন কিরম হইব। নির্বাচন যদি সুষ্ঠু হয়, সাধারণ মানুষ যদি হয়রানির শিকার না হয়, তাহলে আমি নির্বাচন করবাম, নাইলে আমি করতাম না। আমি মানুষের উপকার করবার না পারি, আমি মানুষের বিপদে ফেলাইবার পারতাম না। আমার আলাপ সোজা, আমার লাগে একবার জেলও যায় জেল খাটবো, আমার লাগে একবার পুলিশে হয়রানি করবো, আমি এই নির্বাচনই করলাম না। কয় আপনি নিশ্চিত থাকেন, কোন সাধারণ মানুষকে হয়রানি করা হবে না, নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হবে। ইউনূস সরকার, যে বর্তমান অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার, সে প্রতিজ্ঞা করছে আমি অন্য কিছু করি আর না করি, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করে দিয়ে যায়। আপনারা ভোট দিবেন, আপনাদের ভোট সিসি ক্যামেরার মধ্যে দেখা যাইব। আপনারা ভোট দেওয়া, ভোট ধরে রাখার দায়িত্ব কার? আমি নিলাম এই ভোট ধরে রাখার দায়িত্ব। তখন এই আলাপও তারা শেষ, তারা নতুন কিন্তু আরেকটা আলাপ বাইর করছে, এটাও শুনুন, শুনে যাইন পরে। ওহন তারা কইতাছে হ্যাঁ স্বতন্ত্র এমপি হইলে লাভ নাই, ক্ষমতা আমরা কাছেই থাকবো, হ্যাঁ সংসদে বিয়ের পিছে বয়ে থাকবো, তা লাভ কি তারা বানায়া? আমার কথা হইলো যে আমি যে বিগত অত বছর ধরে কাম করতেছি, এটা আমার নিজের পকেটের পয়সা দিয়ে কাজ করতেছি না, মানুষের যে সেবাগুলা দিছি এটা কি নিজের পকেটের পয়সা দিয়ে তো দিছি, ঠিক না? তারা কইতে পারে যে তাগর পয়সা কম, কিন্তু চব্বিশের আগস্টের পরে তারা বালু বেচা, কয়লা বেচা, জিরা চিনি সব বেচে বিনাশ করিয়াছে। কিন্তু তারা টিয়া কামাইছে না। চব্বিশের আগস্টের পরে আমার চেয়ে বেশি টিয়া তারা কামাইছে। আমি হালাল ভাবে যতনি কামাইছি, তারা বেহালালি ভাবে এর চেয়ে বেশি টিয়া কামাইছে। কই আমি তো কোনো জায়গায় যাই শুনি না দশটা মানুষ কয় যে হ্যাঁ আমার উপকার করে দিছে।
কাজ করার ক্ষমতা থাকলে এটা সব সময় চৈত কার্তিক বারো মাসই কাজ করন যায়। এটা ঘরে শুয়ে থাকলেও কাজ করন যাইব, বইয়া থাকলেও কাজ করন যাইব, খাড় হয়ে থাকলেও কাজ করন যাইব। তারা যখন অতদিন পারছে না, তারা এমপি হইলেও পারতো না, তারা প্রধানমন্ত্রী হইলেও পারতো না। কি কথা ক্লিয়ার বুঝছেন আপনারা? আমি আপনাদের প্রতিনিধি হিসেবে যদি মহান রব্বুল আলামিন আমারে কবুল করে, আপনাদের দোয়া এবং ভোটে যদি আমি সংসদে যাইতে পারি, আমি আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে পারি, আমার জীবনে যা কামাই আছে, এই যে উপরে আল্লাহ আমি নিচে, আমার এক পয়সা কোনো হারাম কামাই নাই। তা আমি যদি এক সের পানির মধ্যে, এক সের দুধের মধ্যে একশো টাকা পানি দিই, এই দুধটা কি আমার হারাম হয়ে যেত না? আমি যদি এমপি হইয়া হেনতে আমাই খাইতে, আমার সারা জীবনের কামাই কি সব কি হইল? হারাম হয়ে গেল সব আমার কিছু। আপনারা এইটুকু আস্থা এবং বিশ্বাস রাখেন, আমি আপনাদের আমানত আপনাদেরকে বুঝাই দিব। সরকার থেকে যত অনুদান পাওয়া যাবে, পাশাপাশি চেষ্টা করব আমার নিজের পকেটের থেকে বইরাও আপনারা কিছু সহযোগিতা করবার লেগে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং বারো তারিখ সকাল সকাল, বিশেষ করে মা বোনরা কিন্তু আমার লাগে বেশি দোয়া করে। আমি যেই নই যাই, যেই যদি আমার চোখের মহিলা রুগী থাকে বা সে কোনো উপকার পাইছে, তারা কিন্তু আমারে কয়, বাবা তোর লাগে কোরআন শরীফ পড়িয়া সবসময় দোয়া করি, কিন্তু নামাজ পড়িয়া তোর লাগে দোয়া করি। এই যে মানুষের দোয়া, আল্লাহর রহমত, এই নির্বাচন কিন্তু তারাই আমার কইরে দিতেছে। তা আমি আপনাদেরকে বলবো, সকাল সকাল মা বোনদেরকে নিয়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, যত সকাল সকাল পারেন। সকাল সাড়ে সাতটার থেকে ভোট শুরু হইব, যত সকাল সকাল পারেন ভোটটা দিয়ে আয়া বাড়ির কাম কাজ করবাই। ইনশাল্লাহ আগামী বারো তারিখ ঘোড়া মার্কা আপনারা ভোট দিয়ে ঘোড়ার বিজয় সুনিশ্চিত করবেন।